হ্যাঁ, hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকে আমি আর এক ট্যারো কার্ড রিডিং, ঠিক আছে? আচ্ছা, আজকের প্রসঙ্গটাও কিন্তু ভিন্ন, হুম, এবং খুব পাওয়ারফুল কিন্তু একটা রিডিং এটা। কারণ বলছি, আজকের রিডিংটা যেই আর কি প্রসঙ্গ নিয়ে, সেই প্রসঙ্গ হচ্ছে অ্যাস্ট্রো প্রসঙ্গ, মানে জ্যোতিষশাস্ত্র এবং ট্যারো মিক্সড করে কিন্তু আমি রিডিং করি, ঠিক আছে? তো বুধ মানে আগামীকাল আগামীকাল বুধ রাশি পরিবর্তন করে স্বগৃহী হয়েছেন, স্বগৃহী সাথে উচ্চক্ষেত্র, উচ্চক্ষেত্রে ভ্রমণ করছেন, ঠিক আছে? খুব অল্প দিনের জন্য আছে। যেমন জ্যোতিষশাস্ত্রের মধ্যে দুটো গ্রহ, বুধ ভীষণ কিন্তু খুব কুইকলি মুভমেন্ট আর কি মুভমেন্ট করে বা খুব তাড়াতাড়ি তার প্রতিক্রিয়াগুলো হয়। বুধ হচ্ছে বালক গ্রহ বা কুমার গ্রহ বলা হয় জ্যোতিষশাস্ত্র মতে। সব থেকে দ্রুতগামী গ্রহ হচ্ছে চন্দ্র এবং বুধ, ঠিক আছে? যখনই যে গ্রহ উচ্চ হয় তখনই সে ভালো প্রভাব দেয়, ঠিক আছে? গ্রহ গোচরের সময় যে গ্রহ উচ্চ হয় সে কিন্তু সর্বদাই ভালো ফল প্রদান করে থাকে। তো এটা খুব ভালো সময়। এই সময় বুদ্ধদেব স্বগৃহী এবং উচ্চ উচ্চ রাশিতে ভ্রমণ করছেন, স্বগৃহী সাথে উচ্চ ভদ্র মহাপুরুষ যোগ নির্মাণ করছেন। হুম, তুলা তুলাতে শুক্রদেব স্বগৃহী মালব্য নির্মাণ করছেন, হ্যাঁ, এবং বৃষতে বৃহস্পতিদেব বুধের উপর দৃষ্টি দিচ্ছেন, পঞ্চম দৃষ্টি। তো এক্ষেত্রে কি হচ্ছে, এটা এক প্রকারের ত্রিকালজ্ঞ যোগ কিন্তু নির্মাণ হচ্ছে একটা গোচরের মধ্যে কিন্তু, ঠিক আছে? কালপুরুষ রাশিচক্রে একটা কিন্তু সুন্দর একটা ত্রিকালজ্ঞ যোগ নির্মাণ হচ্ছে। তো খুব শুভ সময়। মালব্য নির্মাণ করছেন শুক্রদেব, বুদ্ধদেব নির্মাণ করছেন ভদ্র মহাপুরুষ যোগ, ঠিক আছে? তো খুব শুভ সময়। আচ্ছা, প্রসঙ্গে আসছি। প্রসঙ্গ হচ্ছে আজকে দেখব যে এই বুদ্ধদেব রাশি পরি গোচরের, মানে এই বুদ্ধদেব গোচরে তোমাদের জীবনে হঠাৎ কি পরিবর্তন, শুভ পরিবর্তন আসতে চলেছে। অবভিয়াসলি শুভ, কারণ এই যে বললাম উচ্চ গ্রহ সর্বদা ভালো ফল দেয়। উচ্চ গ্রহ গোচরে এবং স্বগৃহী গ্রহ সর্বদা কিন্তু ভালো ফল প্রদান করে থাকে। তো সেটাই দেখব, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে শুরু করবো আজকে আমি রিডিং। প্রত্যেকবারের মতো আজকেও কিন্তু দু দুটো গ্রুপ আছে, ফার্স্ট গ্রুপ হচ্ছে হলুদ কালারের, এই যে পেনটা হচ্ছে হলুদ কালারের পেন, ফার্স্ট গ্রুপ। আর সেকেন্ড বা লাস্ট গ্রুপ হচ্ছে গ্রিন কালারের পেন, ঠিক আছে? গ্রুপ ওয়ান হচ্ছে হলুদ কালারের পেন, গ্রুপ টু হচ্ছে সবুজ কালারের পেন। কালার পছন্দ করো, ঠিক আছে? আচ্ছা, অনেক বল দিদি পেন কেন? আমি কিন্তু কালার প্রসঙ্গ যে জ্যোতিষশাস্ত্র মিশিয়ে রিডিং করি, কালারের কিন্তু সব সময় একটা আলাদা মাহাত্ম্য আছে, ঠিক আছে? এক একটা গ্রহের এক একটা কিন্তু কালার। হলুদ হচ্ছে গ্রুপ ওয়ান, গ্রুপ টু হচ্ছে সবুজ। তো চলো গ্রুপ ওয়ান দিয়ে রিডিং করব, দেখবো বুদ্ধদেব উচ্চক্ষেত্রী হওয়াতে তোমাদের যারা গ্রুপ ওয়ানটা বেছেছে তোমাদের জীবনে কি শুভ পরিবর্তন আসতে চলেছে। অবভিয়াসলি শুভ পরিবর্তন কিন্তু, ঠিক আছে? তো চলো গ্রুপ ওয়ান তোমাদের রিডিং করছি। চলো এক মিনিট, লাইটের আলোটা কমালাম, ভীষণ চোখে লাগছিল। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো তো গ্রুপ ওয়ান দেখবো। বুদ্ধদেব উচ্চক্ষেত্রী হওয়াতে তোমাদের জীবনে কি শুভ শুভারম্ভ হতে চলেছে, শুভারম্ভ, ঠিক আছে? বুদ্ধদেব উচ্চক্ষেত্রী হওয়াতে তোমাদের জীবনে হঠাৎ করে কি শুভ পরিবর্তন হতে চলেছে বা শুভ আরম্ভ হতে চলেছে। হুম ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম। আচ্ছা, গ্রুপ ওয়ান যারা বেছেছ, তো এই বুধ বুদ্ধদেব রাশি পরিবর্তন করাতে স্বগৃহী এবং উচ্চ রাশিতে হওয়াতে তোমাদের লাইফে কি পরিবর্তন আসতে চলেছে? দেখো সংখ্যা এসেছে পাঁচ তিন চোদ্দো দশ।
ট্রান্সফর্ম, হুম ট্রান্সফর্ম হচ্ছে না, কিসের ট্রান্সফর্ম হচ্ছে? ট্রান্সফর্ম যেটা হচ্ছে, ট্রান্সফর্ম মানে পরিবর্তন। পরিবর্তন কি হচ্ছে সেটা হচ্ছে তোমরা যদি প্রবল পরিমাণে দুঃখী, আচ্ছা ফাইভ অফ প্যান্টাকেলস, যারা আর্থিক দিকটা প্রবল পরিমাণে আর্থিক দিকটা কষ্ট আছে, মানে আর্থিক দিক থেকে এই মুহূর্তে প্রবল পরিমাণে চিন্তিত যারা, তো এখানে আর্থিক দিকটা কিন্তু এখানে আর্থিক দিক এখানে যারা গ্রুপটা বেছেছো, যেহেতু বেছেছো মিলতেই হবে, কারণ অ্যাস্ট্রো এবং ট্যারো মিশিয়ে কিন্তু আমি রিডিং করি, এই কারণেই গুরুর কৃপায়, দেবগুরু বৃহস্পতির কৃপায়, গুরুর কৃপায়, সকলের কৃপায় নির্ভুল হয়, এই কারণেই রিডিং নির্ভুল হয়, ঠিক আছে? হুম, প্রসঙ্গে আসছি। তো এই মুহূর্তে যেটা আমি দেখতে পাচ্ছি, তোমাদের এখানে আর্থিক দিকটা প্রবল পরিমাণে খারাপ যাচ্ছে। শুধু আর্থিক দিক না, পারিবারিক দিকটাও এখানে কিন্তু প্রবল পরিমাণে সমস্যায় তোমরা সম্মুখীন হচ্ছ। পারিবারিক দিকে প্রবল পরিমাণে ঝামেলা, অশান্তি এবং হয় না সম্পদ তোমাদের বৃদ্ধি হচ্ছে না, মানে তোমরা যেটুকু চাইছো সেই আশানুরূপ তোমরা সম্পদ বৃদ্ধি করতে পারছো না। আর্থিক দিকটা প্রবল পরিমাণে খারাপ এবং গৃহ প্রবল পরিমাণে গৃহকলহ বা মনোমালিন্য চলছে, গ্রুপ ওয়ান তোমাদের চলছে, বা তোমরা নিজেদের কথা রাখতে পারছিলে না, আচ্ছা পারছিলে না, ঠিক আছে, ট্রান্সফর্ম হচ্ছে তো। তা এবং এখানে আমি দেখতে পাচ্ছি আরও অনিদ্রায় ভুগছিলে বা হয় না যে প্রবল পরিমাণে তোমাকে পেছন থেকে লোকে আঘাত করছিলে, আঘাত করছিল তোমাদের লোকে। কারণ আমি কারণটা বলছি, কারণ তোমরা সকলকে চোখ বন্ধ করে বিশ্বাস করছিলে, সেই কারণে এই জিনিসগুলো হচ্ছিল যে সকলকে নিজের মনে করে তোমরা সেই হয় না মনের কথা খুলে বলছিলে, এই জিনিসগুলো তোমাদের হচ্ছিল। প্রবল পরিমাণে অনিদ্রা, টেনশন, প্রবল নানান দিক থেকে মানসিক একটা টেনশনে ভুগছিলে এবং অনিদ্রা দেখতে পাচ্ছি এবং গৃহকলহ এবং আর্থিক দিকটা প্রবল পরিমাণে আনব্যালেন্স আমি দেখতে পাচ্ছি। তো এই সময় যেই যেই ট্রান্সফর্মটা আসতে চলেছে তোমাদের লাইফে সেটা কি? সেটা হচ্ছে এই পরিস্থিতি থেকে তোমরা বেরোচ্ছ। Five of pentacles, ten of swords, এখান থেকে বেরোচ্ছ। এটা হচ্ছে এই ট্রান্সফর্মটা তোমাদের লাইফে হচ্ছে, মানে এই যে দুঃখী, স্ট্রাক, কষ্ট পাওয়া, চিন্তিত, এখান থেকে বেরিয়ে তোমরা কোথায় যাচ্ছ না এই এনার্জিতে আসছো। এটা হচ্ছে টেম্পারেন্স, ব্যালেন্স, তোমরা নিজেকে ব্যালেন্স করছো, ঠিক আছে? আমি দেখতে পাচ্ছি নিজেকে প্রবল পরিমাণে ব্যালেন্স করার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি, প্রবল পরিমাণে তোমরা নিজেকে ব্যালেন্স করছো, ঠিক আছে? মানে এই দুঃখী স্টাক এনার্জি থেকে বেরোচ্ছে, মানে ম্যাসকুলিন ফেমিনিন ব্যালেন্স করছো। ওই যে প্রবল পরিমাণে ইমোশনাল হয়ে পড়ছিলে বা খুব চিন্তিত হচ্ছিলে, সেই জায়গা থেকে বেরোচ্ছ, বেরিয়ে দুটোকে ব্যালেন্স করছো। হুম, তো তোমাদের যে ট্রান্সফর্মটা সেটা প্রবল পরিমাণে পজিটিভ ট্রান্সফর্ম।
স্যাজিটেরিয়াস এবং মার্কিউরি খুব পজিটিভ, ট্রান্সফর্ম খুব বৃদ্ধি, এখানে বৃদ্ধি হচ্ছে এবং ব্যালেন্স হচ্ছে এবং পজিটিভিটি, প্রসপ্যারিটি আসতে চলেছে তোমাদের লাইফে, একদম প্রসপ্যারিটি, ঠিক আছে। বটানিস্ট থেকে ইমপ্রেসেস, বৃদ্ধি, প্রবল পরিমাণে বৃদ্ধি হতে চলেছে তোমাদের জীবনে, নলেজ বৃদ্ধি হতে চলেছে। এই যে আর্থিক দিকটা তোমরা যদি কষ্ট পেয়ে থাকো বা যে কষ্ট পাচ্ছ, সেখান থেকে বেরিয়ে আর্থিক দিকটা বৃদ্ধি হতে চলেছে, কারণ তোমরা নিজেকে ব্যালেন্স করছো। তো যতক্ষণ না আমরা নিজেকে ব্যালেন্স করবো ততক্ষণ আমাদের লাইফে কিন্তু কিছু আসবে না, ঠিক আছে। মানে আমরা আমাদের মধ্যে যদি কোথাও আত্মবিশ্বাস হারিয়ে যায় এবং দুঃখের মধ্যে থাকি, আত্মবিশ্বাস যদি হারিয়ে যায়, তাহলে আমরা জীবনে গ্রো করতে পারি না। আমাদের যখন আমরা খুব চিন্তা দুঃখের মধ্যে থাকি তাহলে আমরা নিজেকে গ্রো করব কিভাবে, সেটা সম্ভব হয় না। কারণ নিজেরাই যদি দুঃখের মধ্যে থাকি তো সেখান থেকে আমরা বেরোবো কীভাবে, তাই না? আগে নিজেকে ব্যালেন্স করতে হয়, নিজেকে আগে হিল করতে হয়। তো তোমরা এখানে হিলিংয়ের একটা বিষয় তো আসছেই, মানে ফেমিনিন ম্যাসকুলিন ব্যালেন্স, দুটো ব্যালেন্স থাকছে, ঠিক আছে। সেই সেই কীরকম আমি এক্সাম্পল বোঝাচ্ছি তোমাদের, সে কোনো ক্রিম বা ধরো আমি যেন ক্লেনজিং মিল্ক লেখা পিএইচ ব্যালেন্স, ঠিক আছে। তো এরকম এরকম ব্যালেন্স, ঠিক আছে, এরকম ব্যালেন্স, দুটো ব্যালেন্স হতে চলেছে, ম্যাসকুলিন ফেমিনিন ব্যালেন্স করছো তোমরা। মানে এখানে কারোর কারোর ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি বেকার জায়গায় নিজের ইমোশনাল ইমোশনস হয়ে পড়ে নিজের অনেক ক্ষতি করেছো তোমরা, ঠিক আছে। বেকার জায়গায় দুশ্চিন্তা করে, মানে বেকার জায়গায় নিজের মাথা লাগিয়ে নিজের পজিটিভ এনার্জিগুলোকে নষ্ট করেছো, তো এখান থেকে তোমরা বেরোচ্ছ। তো বুদ্ধদেব এবং গুরুর একসাথে দৃষ্টি হওয়ার জন্য কি হচ্ছে না, বুদ্ধির এখানে বুদ্ধির বিকাশ ঘটছে, সাথে উন্নতি হচ্ছে, তোমরা বুঝতে পারছো, তোমরা মানুষ চিনতে পারছো, ঠিক আছে। এবং খুব শিগগিরই তোমাদের লাইফে এটা আসছে, সেটা প্রবল পরিমাণে বৃদ্ধি। এই যেহেতু খুব অল্প দিনের এটা ব্যাপারটা, এই পরিবর্তনটা কিন্তু প্রবল পরিমাণে অল্প দিনের জন্য, ধরো ওই এটা কি সেপ্টেম্বর অক্টোবরের দশ তারিখ অবধি বুদ্ধদেব রাশিক্ষেত্রে থাকবে, তারপরে তুলাতে যাবে। তো ভীষণ অল্প দিন, অল্প দিনের জন্য মালব্য এবং ভদ্র মহাপুরুষ যোগে তোমরা ফল লাভ করছো, ঠিক আছে। আচ্ছা, এখানে প্রবল পরিমাণে বৃদ্ধি আসতে চলেছে তোমাদের জীবনে এবং ব্যালেন্স আসতে চলেছে এবং স্টেবিলিটি আসতে চলেছে প্রবল পরিমাণে, আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তিন, না, এটা এম্পারর, এমপ্রেসেস না, এম্পারর, the emperor. ওই যে প্যান প্যান ঘ্যান ঘ্যান ব্যাপারটা থেকে বেরোবার একটা বিষয় আমি দেখতে পাচ্ছি। নিজেকে তোমরা শক্ত করছো এবং মানুষ চিনেই মানুষের সাথে তোমরা কথা বলবে, ঠিক আছে? যেমন প্রবল তোমার ব্যক্তিত্বের মধ্যে বৃদ্ধি আসছে, তোমাদের ব্যক্তিত্ব ব্যক্তিত্ব খুব সুন্দর হতে চলেছে। এই এই পরিবর্তনের মধ্যে তোমাদের ব্যক্তিত্ব সুন্দর হতে চলেছে এবং তোমরা সব কিছুকে ব্যালেন্স করছো। তোমাদের কথা লোকে মনোযোগ দিয়ে বা আগ্রহের সাথে শুনবে, কারণ তোমরা নিজেকে ব্যালেন্স করছো এবং নিজের ব্যক্তিত্বের মধ্যে একটা স্ট্রিকনেস নিয়ে আসছো, পরিবর্তন আনছো, একটা রাজকীয় একটা রাজকীয় একটা ব্যাপার নিয়ে আসছো, ঠিক আছে? একটা রাজার যে ব্যক্তিত্ব, ঠিক আছে? রাজারা তো লোকের সাথে হেলাহেল করে কথা বলতে যায় না, যার তার সাথে তো মনের কথা। তোমরা নিজেকে বুঝছো যে আমার লেভেলটা কোথায়। এখানে লেভেল অনুযায়ী লোকে ভুল মাইন্ড করো না। এখানে লেভেল মানে আমার লেভেল, আমার লেভেলের না মানে গরিব বড় লোককে বোঝায় না, কিন্তু মেন্টালি বোঝায়, মেন্টালিটি বোঝায়, মস্তিষ্কর ভাবনা চিন্তাকে বোঝায় এখানে, ঠিক আছে? মানে আমা আমি আমার লেভেল, আমি যেরকম, আমি সামনের জন সেই রকম হলেই তবেই সে আমার আমার কি বলবো সমানে সমানে হতে পারবে এরকম। এবং তাকেই আমি আমার মনের কথা বলবো বা সেইখানেই আমি আমার আবেগটাকে খরচা করব, ঠিক আছে? তোমরা নিজেকে বুঝছো, নিজের এনার্জিকে তোমরা বাড়াচ্ছ। আমি এখানে দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে বৃদ্ধি আসতে চলেছে, ব্যক্তিত্বের মধ্যে বৃদ্ধি এবং একটা লিডারশিপের কোয়ালিটি তোমার মধ্যে প্রবল পরিমাণে বৃদ্ধি হচ্ছে, ঠিক আছে? এবং অবভিয়াসলি এখানে বৃদ্ধি তো আসছেই, উন্নতি তো আসছেই, উন্নতি আসছে, ঠিক আছে? আমি আরেকটা কথা সবসময় বলি এবং এখনো বলবো, পরিশ্রম করতে হবে। সর্ব পিছনে সব কিছুর পিছনে কিন্তু পরিশ্রমকে বোঝায়। পরিশ্রম ছাড়া কিন্তু জীবনে সাকসেস পাওয়া যায় না, পরিশ্রম স্ট্রাগল ছাড়া জীবনে সাকসেস কেউ পায় না, ঠিক আছে? তার জন্য পরিশ্রম করতে হবে। মানে আমি শুয়ে শুয়ে ভাবলাম আমি পেয়ে গেলাম, ভালো সময়, সেই সময়টাকে কাজে লাগাতে হবে। বলে না, সুযোগে সদ্ব্যবহার। এই যে শুভ সময়, এই সময়টাকে তোমাদের সদ্ব্যবহার করতে হবে। বোঝাতে পারলাম? আচ্ছা, এখান থেকে আর এক আরও আরও ডিটেলস দেখবো, আর কি মেজর চেঞ্জ আসতে চলেছে। মেজর কার্ড তো এম্পারর চলে এসেছে এখানে, এম্পারর। আরও দেখবো যে আর কি মেজর চেঞ্জ আসছে। মরণ, <laughs> The star, reputed বৃদ্ধি হতে চলেছে, নলেজ এবং যশনাম। ওই যে তোমার একটা যখন ব্যক্তিত্বের মধ্যে পরিবর্তন আনছো, তুমি হেলাল করে সকলের কাছে গিয়ে তোমার ব্যক্তিত্ব, তোমার মনের কষ্টের কথা, দুঃখের কথা বলছো না। এতদিন কি হচ্ছিল, তোমরা যাকে মানে যে কেউ একটু মিষ্টি কথা বললে সেখানে বিগলিত হয়ে গিয়ে সকলকে নিজের মনের কষ্ট দুঃখের কথা বলতে পিছনে তারাই হাসাহাসি করতো। সেখান থেকে বেরোচ্ছ, বেরিয়ে একটা রাজকীয় এনার্জির মধ্যে আসছো, একটা লিডারশিপের কোয়ালিটির মধ্যে তোমরা আসছো, মানে একটা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা তোমরা আসছো এবং নিজের ফেমিনিন ম্যাসকুলিনকে ব্যালেন্স করছো, ঠিক আছে? ফেমিনিন ম্যাসকুলিন বলতে নারীত্ব এবং আমাদের প্রত্যেকের মধ্যে নারী সুলভ পুরুষ সুলভ দুটো রকম আচরণ আছে, সেটাকে ব্যালেন্স করছো। প্রবল পরিমাণে আবেগ হয়ে আবেগ আবেগপ্রবণ হয়ে পড়ছিল, সেখান থেকে বেরিয়ে তোমরা এম্পায়ার এনার্জিতে আসছো, স্ট্রিক্ট এবং খুব স্ট্রেট কাট কথা বলছো। তো সে কারণে কি হচ্ছে, নিজে নিজেকে বুঝতে, নিজের জায়গাটা তুমি তোমরা বুঝতে শিখছো। তো এ কারণে বুধের পরিবর্তনে কি আসছে না, তোমাদের জীবনে নাম যশ বৃদ্ধি হচ্ছে, বৃদ্ধি তো আসছে, ডেফিনেটলি আসছে, এবং স্টার প্রবল পরিমাণে এই সময়টা কাজে লাগাও, নেম ফ্রেম বৃদ্ধি হতে চলেছে কারোর, এবং ডেফিনেটলি পদ প্রতিষ্ঠাও বৃদ্ধি হতে চলেছে কারোর কারোর, প্রবল পরিমাণে পদপ্রতিষ্ঠা বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি প্রবল পরিমাণের। এবং অবশ্যই নাম যশ এবং পদ প্রতিষ্ঠা বৃদ্ধি হওয়ার বিষয় তো আমি দেখতেই পাচ্ছি, ঠিক আছে? তো এই সময়টাকে কাজে লাগাও। হুম, তো এই ছিল গ্রুপ ওয়ান তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। ট্যারো রিডিং কিন্তু ফ্রিতে নিতে নেই, এর মূল্য দিতে হয়, ঠিক আছে? অ্যাজ your wish, আমার বলার কর্তব্য আমি বললাম, তোমরা কি করো সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা। যারা গ্রুপ টু পছন্দ করেছো, দেখবো করিস না। বুধ উচ্চক্ষেত্রী হওয়াতে ভদ্র মহাপুরুষ যোগ ফল লাভ, তোমরা ফলস্বরূপ তোমরা কি পরিণাম পাচ্ছ, শুভ পরিণাম পাচ্ছ তোমরা। এই সময় ভদ্র মহাপুরুষ এবং মালব্য যোগ দুটো চলছে, কিন্তু খুবই অল্প দিনের জন্য, কিন্তু তবুও উচ্চ উচ্চক্ষেত্রী গ্রহ সর্বদাই, উচ্চ রাশি গ্রহ সর্বদাই ভালো ফল প্রদান করে, সাথে মালব্য স্বগৃহী গ্রহ সর্বদাই ভালো ফল প্রদান করে। তা মন মন সেই একই কাজ।
Five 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 group two. আচ্ছা, পিটিয়ে দেবো একেবারে দুম করে। আচ্ছা, এখানেও একটা জিনিস দেখতে পাচ্ছি, ফাইভ অফ সোর্স। এখানে তোমার প্রতিদ্বন্দ্বী বা প্রতিযোগী, যারা তোমার সাথে প্রতিযোগিতা করছে, তারা এই সময় কিন্তু যারা ষড়যন্ত্র করে বা প্রতিযোগিতা তোমাকে প্রতিযোগী যোগী মনে করছে বা তোমার সাথে প্রতিযোগিতা করছে, তারা ডাউন হয়ে যাচ্ছে, বুদ্ধদেব করে দিচ্ছে, ঠিক আছে, তাদেরকে ডাউন, মানে পেছনে সমালোচনা করছে কর্মক্ষেত্রে। এখন তো সব জায়গাতেই প্রতিদ্বন্দ্বিতে ভরপুর, প্রতিযোগিতা ছাড়া এখন কোনো কিছু খালি নেই, সব কিছুতে প্রতিযোগিতা। তো তারা এখানে ডাউন হয়ে যাচ্ছে। কেন ডাউন হয়ে যাচ্ছে? কারণ তোমাদের এত নলেজ, নলেজের কারণে তারা প্রবল পরিমাণে ডাউন হয়ে যাচ্ছে, ঠিক আছে, এটা আমি দেখতে পাচ্ছি। আর একটা জিনিস, প্রবল পরিমাণে ভালোবাসা, তোমাদের জীবনে আনকন্ডিশনাল লাভ আসতে চলেছে, টেন অফ কাপ ফুলফিলমেন্ট, ঠিক আছে, আনকন্ডিশনাল লাভ আসতে চলেছে, সবার থেকে তোমরা ভালোবাসা পাচ্ছ, ঠিক আছে। মালব্য এবং ভদ্র মহাপুরুষের পুরুষ যোগের ফল লাভ তোমরা কি পাচ্ছ না, এখানে সকলের কাছে প্রবল পরিমাণে ভালোবাসা পাচ্ছ, ভালোবাসা পাচ্ছ এবং প্রেম নিবেদন, ডটার অফ কাপ, নতুন কেউ তোমাদের প্রেম প্রপোজাল আর কি দিতে চলেছে এবং সকলের কাছে এই সময় তোমরা সকলের কাছে প্রিয় পাত্র বা পাত্রী হচ্ছ, ঠিক আছে, সকলের চোখে প্রিয় পাত্র বা প্রিয় পাত্রী হচ্ছ আমি এখানে দেখতে পাচ্ছি। এবং তোমাদের প্রতি অনেকের তোমাদের সম্পর্কে অনেকে জানার আগ্রহ প্রবল পরিমাণে বেড়ে যাচ্ছে, মানে তোমার সম্পর্কে অনেকের প্রবল পরিমাণে আগ্রহ বেড়ে যাবে যে তুমি কোথায় থাকো, কি করো, কি খাও, মানে খুব তোমাদেরকে নিয়ে কিউরিওসিটি বাড়বে এই সময় আমি দেখতে পাচ্ছি। কেন? কারণ তোমা তোমাদের একটা সুন্দর ব্যক্তিত্ব সকলের কাছে উঠে আসবে। এবার সকলের কাছে তুমি একটা সম্মোহনের সম্মোহনকারিণী বা কারক হয়ে উঠবে, ঠিক আছে, সকলের চোখে তোমরা সুন্দর হয়ে উঠছো, তোমার ব্যক্তিত্ব ফুটে উঠছে, ঠিক আছে। এই সময়টা হঠাৎ করে সকলের প্রিয় পাত্র বা পাত্রী হবে এবং তোমাদের জীবনে ডেফিনেটলি এখানে প্রবল পরিমাণে ভালোবাসা, এই এই মালব্য যোগের বা ভদ্র মহাপুরুষ যোগের ফল কি পাচ্ছ না, আনকন্ডিশনাল লাভ পাচ্ছ, ঠিক আছে, সকলের থেকে নতুন প্রেম প্রপোজাল ডেফিনেটলি পাবে, কারণ অ্যাস্ট্রো ট্যারো মিশিয়ে আমি রিডিং করি, ঠিক আছে। পারিবারিক দিকটাও এখানে আমি এখানে প্রবল পরিমাণের ভালো হওয়ার একটা বিষয় আমি দেখতে পাচ্ছি। এখানে কেউ ডেফিনেটলি নিউ প্রপোজাল তো দিতে চলেছে এবং তোমাদেরকে অনেকে সিক্রেটিভ দেখবে যে তোমার মানে তার প্রবল পরিমাণে আগ্রহ, মানে হয় না যে সব জেনেও কিছু একটা জানা হলো না, তো এরকম একটা এনার্জি তোমাদের মধ্যে, তোমাদেরকে প্রবল পরিমাণে সিক্রেটিভ দেখবে, যে মানে দ্য মুনের এনার্জি প্রবল পরিমাণে সিক্রেটিভ, এবং অনেকে তোমাদেরকে একটা সেই কেন ভালোবাসে, তো তোমাদের মধ্যে সেই একটা গিভেন গিভেন মানে কিছু দেওয়ার যে সেই এনার্জিটা বেড়ে যাবে, যে সকলকে তোমরা যে দাও, মানে হঠাৎ করে সকলের চোখে তুমি এমন হবে একটা মাতৃসুলভ তোমার যে একটা ব্যক্তিত্ব, ঠিক আছে, নারী পুরুষ উভয়কেই বলছি, সেই ব্যক্তিত্ব কিন্তু এখানে ফুটে উঠবে সকলের কাছে এবং সকলের চোখে প্রিয় পাত্রী বা প্রিয় পাত্র হয়ে ওঠার একটা বিষয় আমি এখানে ডেফিনেটলি দেখতে পাচ্ছি। আবার নিউ প্রপোজাল আসছে লাভ লাইফে, যদি কারোর প্রবল পরিমাণে ঝগড়াঝাটি ঝঞ্ঝাট চলে থাকে তো সেটা থেকে মুক্তি পাওয়ার একটা বিষয় কিন্তু আমি দেখতে পাচ্ছি। এই মালব্য আর এবং এই ভদ্র মহাপুরুষের পুরুষ যোগে তোমাদের এখানে প্রবল পরিমাণে আনকন্ডিশনাল লাভ তোমরা সকলের কাছে পাবে, ডেফিনেটলি পাবে, কার্ড এসেছে মানে পাবেই। এবং temperance balance fourteen Mercury, Mercury তোমাদের আর কি দেবেন না নলেজ দিচ্ছে, মানে এই সময় তোমরা খুব ভেবে চিন্তে লোকের সাথে কথা বলবে, ঠিক আছে, মানে খুব ভেবে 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 উত্তর দেবে, ঠিক আছে, এবং সেটা সকলের খুব ভালো লাগবে। মার্কিউরি তো, এবং তোমাদের বাচন ভঙ্গির ক্ষমতায় প্রবল পরিমাণে অন্যরা আকৃষ্ট হবে, আমি এই সময় দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে লোক আকৃষ্ট হবে। এবং টেম্পারেন্স নলেজেবল এবং খুব ব্যালেন্সের একটা কার্ড, দুটো কার্ডেতে টেম্পারেন্স এলো, প্রবল পরিমাণে নিজেকে ব্যালেন্স করবে এবং তোমাদের প্রেজেন্টেশনের ক্ষমতা প্রবল পরিমাণে বৃদ্ধি হবে সর্বক্ষেত্রে। সো এবং লোক আমি দিদি আমি গৃহকর্মী মানে গৃহকর্ত্রী বা আমি হাউস ওয়াইফ, তো হাউস ওয়াইফ হলো সেখানেও তোমার যে ডেকোরেশনের যে ব্যাপারটা সেটা প্রবল পরিমাণে পরিবারের সকলের চোখে আর কি সেটা ধরা দেবে। ছোটো ছোটো জিনিসগুলো তারা আর কি নোটিস করবে, এতদিন করেনি এবার নোটিস করবে এবং সকলের কাছে প্রশংসার পাত্রী বা পাত্র তোমরা কিন্তু হবে আমি দেখতে পাচ্ছি। কর্মক্ষেত্রে অফিসের বসের চোখে একটা ভালো সুনজরে থাকার একটা বিষয় দেখতে পাচ্ছি। ব্যবসার ক্ষেত্রে তোমাদের যারা আর কি কাস্টমার তারা তোমাকে তোমাদেরকে খুব পছন্দ করবে, কারণ তোমাদের তোমরা খুব ভালো নিজেকে প্রেজেন্ট করবে এই সময়, নিজেকে সুন্দর করে তুলে ধরছো, সেই কারণে তোমার এখানে তোমাকে সকলে ভালোবাসছে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। টেম্পারেন্স এত সুন্দর ব্যালেন্স করছো এবং নিজের মধ্যে নলেজ বৃদ্ধি করছো, তোমার বলে না প্রতিপক্ষ সে চেয়েও পেরে উঠবে না, উঠছে না এবং সে দমন হচ্ছে, ঠিক অনেকটা শত্রু দমনের মতো বিষয় বা প্রতিপক্ষ সে দমন হচ্ছে, ঠিক আছে। মানে যারা তোমাকে তোমাকে নিয়ে আর কি এ করতো আর কি, ধরো মাঝে মধ্যে এত কথা মাথায় আসে না, তো কথা খেয়ে হারিয়ে যায়। অ্যাকচুয়ালি অনেকগুলো কথা আর কি মাথার মধ্যে ঘুরে বেড়ায়, কোনটা ছেড়ে কোনটা বলবো। অ্যাকচুয়ালি বুধের জাতিকা না, সে কারণে আর কি দেবগণ তার মধ্যে, জাতিকা মানে রাশি, এখানে রাশি অনুযায়ী বলছি, লগ্ন আবার ধনু, তো সেই কারণে প্রবল পরিমাণে বাচনে আর কি। যাই হোক, এটা বলছিলাম। প্রতিদ্বন্দ্বী যারা, প্রতিদ্বন্দ্বীরা তোমার সাথে পেরে উঠবে না, ঠিক আছে? কেন পেরে উঠবে না? কারণ তোমরা নিজেকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করছো এবং নলেজ, তোমাদের নলেজের কাছে তারা হার মানছে, ঠিক আছে? সে কারণেই তারা পেরে উঠছে না, বা তারা এখানে শত্রু দমনের বিষয় আমি এখন মানে এই সময়টা প্রবল পরিমাণে শত্রু দমনের বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। তোমার যারা তোমাকে নিয়ে যারা সমালোচনা করতো বা তোমার কালিগরা কম্পিটিশান বোধ করতো বা প্রতিযোগী ভাবতো তোমাকে, প্রতিদ্বন্দ্বিতা করতো, তারা এই সময় ডাউন হচ্ছে এবং তোমাদের বৃদ্ধি হচ্ছে, প্রবল পরিমাণে বৃদ্ধি ঘটছে। এবং the moon প্রবল পরিমাণে সিক্রেটিভ, সিক্রেটিভ এনার্জি এবং তোমাদের মধ্যে প্রবল পরিমাণে ইনটিউশন পাওয়ারও কিন্তু বৃদ্ধি হচ্ছে আমি এখানে দেখতে পাচ্ছি। প্রবল পরিমাণে ইনটিউটিভ তোমরা হচ্ছ, তো সেই কারণে এখানে প্রবল পরিমাণে সকলের চোখে, সমাজের চোখে, একটা সমাজ বলো, পরিবার বলো, প্রেমিক বলো, সকলের কাছ থেকে একটা ভালোবাসা পাওয়ার একটা বিষয় আমি এখানে প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি। আচ্ছা, মেজর আরও দেখবো যে আর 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 কি তোমরা কি শুভ পরিবর্তন আসতে চলেছে তোমাদের। শুভ পরিবর্তন সকলের কাছে তোমরা প্রিয় হচ্ছে, কারণ তোমরা নিজেকে খুব সুন্দর করে প্রেজেন্ট করছো, ইনটিউশন পাওয়ার বৃদ্ধি হচ্ছে, নলেজ বৃদ্ধি হচ্ছে। সেই কারণে, কারণ ছাড়া তো কার্য হয় না, কেন লোকে তোমাকে ভালোবাসতে যাবে, তাই না? কিছু তো কারণ দরকার। তো ভালোবাসার কারণ হচ্ছে তোমাদের মধ্যে ইনটিউশন পাওয়ার বৃদ্ধি হচ্ছে, সামনের জন কি ভাবছে তার মনের কথা বোঝার ক্ষমতা বৃদ্ধি হচ্ছে তোমার প্রবল পরিমাণে, ঠিক আছে? আর নিজেকে ব্যালেন্স করছো এবং নিজের মধ্যে নলেজ, তোমার নলেজের প্রতি অন্যরা আকৃষ্ট হচ্ছে প্রবল পরিমাণে আমি দেখতে পাচ্ছি। ডেথ, ডেথ, আচ্ছা ডেথের পর এখানে এখানেও এসেছে টেম্পারেন্স, ব্যালেন্স। আচ্ছা ডেথ স্করপিও, স্করপিও এনার্জি এখানে প্রবল পরিমাণে স্ট্রং। এখানে ওই যে ইয়ামা, ইয়ামাহা, এখানে বুঝতে হবে, এখানে ডেথের মানে একটা আলাদা, কিন্তু কার্ড বুঝতে গেলে নলেজ দরকার, হ্যাঁ বই পড়ে সব নল জ্ঞান অর্জন হয় না। ইয়ামাহা, ইয়ামাহাকে যমরাজ, যিনি কিনা ধর্ম ধর্মরাজ, ধর্মরাজ। তো এই সময় তোমাদের মধ্যে ন্যায় করার প্রবণতা প্রবল পরিমাণে বৃদ্ধি হবে, প্রবল পরিমাণে তোমরা ন্যায়াধীশ বা ন্যায় করছো, ধর্মের রাজ, ধর্মকে পালন করছো। এখানেও তাই নলেজ বৃদ্ধি হচ্ছে, ধর্ম ঠিক অনেকটা ধর্ম কর্মকেও কিন্তু বোঝাচ্ছে, পড়িস না। তো এখানে ন্যায় বৃদ্ধি করছো, তোমরা ন্যায় পরায়ণ হয়ে উঠছো এবং স্ট্রিক্টলি, মানে যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করছো খুব স্ট্রিক স্ট্রিক্টভাবে, ঠিক আছে। ইয়ামাহা, ইয়ামাহার হাতে কিন্তু একটা যমরাজ, যমা যমরাজের হাতে কিন্তু একটা ন্যায় দণ্ড আছে, দণ্ড, দণ্ড হচ্ছে দড়ি, সেটা এরম করে ছড়ে ছড়ে এরম করে পেঁচিয়ে টেনে নিয়ে আসে পাপির আত্মাকে। তো সেই রকম তোমাদের মধ্যে ন্যায়পরায়ণ এবং প্রথম কথা তোমাদের নলেজ প্রবল পরিমাণে বৃদ্ধি হচ্ছে, সেই নলেজের জন্য তোমরা সকলের কাছে ভালোবাসা পাচ্ছ। এবং এখানে এসছে ইয়ামাহা, যমরাজ, ধর্ম, ধর্ম এবং ন্যায় করবে, ন্যায় করার ক্ষমতা বৃদ্ধি হচ্ছে, সেই কারণে তোমরা সকলের চোখে একটা ভালোবাসার পাত্র বা পাত্রী হচ্ছ, ঠিক আছে। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হইও। সকলেই ভালো থেকো, সুস্থ সুখে থেকো, টাটা।